নোংরাটা দেখেন দিবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি সবাই মিলে, বলতে মেহেক এদিকে বসে আছে আর আমরা এই যে রান্নাশালে আজকে সকাল সকাল হচ্ছে ধান সেদ্ধ করব, ধান থেকে চাল করব,
ভাতের চাল,
ভাতের চাল, পোলাওয়ের চালও করব। তো ওটা তো ভাপাবো না, সেদ্ধ কিছু করবো না, শুধু রোদ্রে দিয়ে কুটে নিলে পরে হয়ে যাবে। আতপ চাল করব। কি বলছিস?
পোলাওয়ের চালটা আগে করতে হতো।
পোলাওয়ের চাল। এই যে মেহেক বসে আছে দেখেন বস্তার ওপরে চাল নিয়ে, একদম
চাল নিয়ে
চাল কিনে বসে আছে, ধান নিয়ে বসে আছে, চাল নিয়ে যাবে একদম বাড়ি।
ধান নে ধান।
এই তো দেরা
কালকে সব ধান ঝাড়াঝাড়ি হচ্ছে, অনেক নোংরা ছিল ধানে, সেইটা নোংরা গুলো এই যে ওখানে বের করেছে।
নোংরাগুলা বের করে নিয়েছি,
পুড়ে না হবে।
গাছে দিয়ে দিব, ওগুলা জোড়া হবে।
আর এই যে এই কটা ধান আমাদের হয়েছে 10 কাঠা 20 শতক, এই যে এই কটা
একটা দুটা তিনটে চারটা।
10 কাঠা।
10 কাঠা জমির ধান একটু পাড়া
শেষে ঝড়টা হলে ঝড়ের জন্য অনেক ক্ষতি হয়ে গেল,
ঝড় হয়ে গেল, ঝড়ে ধানগুলো পড়ে গেল, ধানগুলো সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেল।
তো মেহেক তো একবারে সঙ্গে চলে এসেছে, বলছে আমিও যাব চাল করতে, তো একদম সঙ্গে করে বলছে চাল নিয়ে যাবো, মনে হচ্ছে অত সহজ।
ওই যে ওগুলো সব। আর ধানের চাল করবো ওই যে ওদের বাড়িতে, ওদের বাড়িতে মানে ধানের চাল করে, ওদের চুলো করা আছে, চুলোটা ঠিক করা হয়েছে।
ওই বাড়িটাই চুলোটা ঠিক করেছি দুদিন হলো, কালকে ধানগুলা ঝেড়ে পরিষ্কার করেছি, আজকে ভাপাবো, একদিন ভালো মতন ভিজবে, তারপর দিন সেদ্ধ করব।
তরমুজ মোটা হয় না,
ধুলো ধুলো আছে।
কি বলছিস?
তরমুজ মোটা হয় না।
তরমুজ? তরমুজ আর মোটা হবে না।
চলো রেডি।
চল, তুমি রেডি?
হ্যাঁ, আমি মাথায় বই নিয়েছি, খড়
চল,
আমি দিয়ে আসবো।
নিয়ে যাবো, খড় তো আছে, কোনো ব্যাপার নাই, জাল দিবার।
হ্যাঁ নিয়ে যাবি।
ওই আমি ঘর নিয়ে যাবো।
হ্যাঁ,
এবার আমরা যাচ্ছি, আর এই যে মেহেকের আব্বু মাথায় ধান নিয়ে নিয়েছে, ধান নিয়ে যাচ্ছি। আমার তো ক্ষমতা নাই নিয়ে যাবার, হ্যাঁ মাথায় লাগে না,
মাথায় লাগে না, মাথায় লাগে না ধান।
কালকে ধান ঝেড়ে তোমার মায়ের ঘাড়ে লাগতে লেগে গেছে,
ঘাড়ে গলায় লেগে গেছে আমার, কিছু লেগে জানে ব্যথা করছে।
ফুচকে লেগে গেছে।
ঠিক আছে দিচ্ছি।
তো এই যে এখানে কাছে এই বাড়িটাতেই করবো, আমাদের জমির পরেই বাড়িটা আছে, ওই বাড়িতেই সব কিছু আছে, তার জন্য আমরা চালটা করে নিচ্ছি,
ওদের নাম আছে, তারপর ধান ভেজা ইয়ে আছে,
পানির ব্যবস্থা আছে সব কিছু। খোল মেঘটা।
পাতনা নাকি বলে।
কতদিন পরে আলে আলে, কতদিন পরে আলে আলে এসে।
হ্যাঁ কতদিন পরে চল ধান কেটে নিয়েছে, এখন এই জমি দিয়ে যাওয়া হবে, এই জমি দিয়ে রাস্তা, এই যে এই বাড়িটাই করবো। এখনো সম্পূর্ণ ধান নিয়ে যায়নি, এই দুটো জমি ধান এখানে গোছ করে রেখেছে।
মা এই নখে
এই যে এবার ধান হয়েছে প্রচুর সবারই। এই যে সন্না ধানটা ভালো হয়েছে, আর বাকি যে বড় ধানগুলো সেগুলো পড়ে গেছিলো ঝড়ে। ওকে নিয়ে যান, যান মেয়েকে নিয়ে যান এবার। ডাক ও খেয়ে ও জানেই না তো পুঁততে কেমন করে পুঁততে হয়।
তুমি বুঝো কেন?
যান যান।
আমি জানে না।
হুম, যাই।
চুলোটা ভেঙে দাও।
ছাগলা ঘুমাচ্ছে, ছাগলা ঘুমাচ্ছে, দেখো
হ্যাঁ, এই যে এই চুলাটা ঠিক করেছিলাম, অনেক বড়, এইটাতেই ধানটা সেদ্ধ করব আর এখানেই রাখবো। কি বলছিস?
ঘুমাচ্ছে।
অসুখ রে, তার জন্য এরকম চুপচাপ হয়ে আছে। বাহুবলির মতো গায়ে, বাহুবলী এরকম পাতলা ছিল, মেয়ে একটা আব্বু এখন বাহুবলী চেয়েছে এবার।
এটা তো তাই থেকে
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো হয়নি তোমার চাপা ঠিক করে সোজা করে চাপিতে হবে না, কিছু লিখতে হয় না।
মাটি লিপতে হবে না,
তো কি হলো এটা?
এখানে কি থায়?
সুইমিং পুল তোর।
ময়লা করে না তুমি।
ওইটা কড়াইটা সোজাসুজি করো ওখানে, দুটো ডানটা দুটোর দিকে সমান করো, একসাথে বসাও ওখানে।
এই তো।
দাও, ঘরের চাল খেতে ভালো লাগে। বিসমিল্লাহ বরকত। হ্যাঁ,
হুম,
মাটি লিপতে হতো
ওইটাতে ওইটাতে
ওইখানে। ও এই কড়াই তো সিদ্ধ করে লাই, এটাতেই করে। হুম,
চাবি আর এটিএম থাকলে ভালো হয়।
এটা তো 40 কেজি আটে বলছে।
ই করতে না, ভাবিকে ডাকলাম।
হুম, হ্যাঁ হয়ে গেল, সুইমিং পুলে ঢুকলি। আর এখানে আমি চলে এসেছি, এই যে ধানে পানি লাগবে, তার জন্য বলছে এই বালতির এক বালতি পানি লাগবে ভাবানোর জন্য। তো মেহেকের আব্বু আবার ধান আনতে গেছে, ধানটা নিয়ে আসুক, দিয়ে তখন চুলোটা ধরিয়ে দেবো। এই মুড়িটা মনে হয় নতুন কিনে আছে প্লান্টি। এখানে ভাত হবে, চুলোতে সব কিছু রেডি করে রেখেছে। এই ভাবির বাড়ি থেকেই আমরা সব কিছু করি, এই বাড়ি থেকেই কোনো কিছু রেসিপি যদি মিক্সির দরকার হয় তাহলে এই বাড়ি থেকেই করে নিয়ে যাই।
দুধটাই রাখানি
ওইগুলো হয়তো আর
আর লাগবে না, আর
নিয়ে এসো, আর গামলা নিয়ে এসো, না দেখতে
দেড় বালতি লাগবে। আর
কতটা পানি লাগবে সে?
যে বললে তো এক বালতি দিয়েছে, দেড় বালতি লাগবে।
আড়াই বালতি।
দেড় বালতি, এক বালতি দিয়েছে আর হাফ দিব।
হ্যাঁ কত
হয়ে গেছে।
তখন পাচ্ছি আর করতেই হবে।
হ্যাঁ
ধান ভালো হয়নি নাকি?
না
ধান সে ঝড় হয়ে গেল, ঝড়ে
তাহলে দাম পাবো না কিছু না বলে সিদ্ধ করে নিছি।
বুঝলে
2 বস্তাতে 40 কেজি।
এই যে আবার ধান সেদ্ধ করবে, ভাপাবে না না সেদ্ধ।
ভাপাবো প্রথমে, তারপরে একদিন ভিজবে।
তা রোদে তো তোমার অবস্থা খারাপ হয়ে যাবে।
ওইখানে
না ওইখানে মেঝেতেই হবে, পলিথিন দিয়ে।
লাঠি লাগবে।
বলো কেমন লাগছে বলো?
শীতের সময় তো ভালোই লাগছে, খরাতে হতে গেলে রোদে থাকতে পারতাম না।
খরাতে হলে একদিনে শুকিয়ে যেত ধান, এবারে এটা
একদিনে দেওয়া হবে না, পানি মারতে হবে।
3 দিন লাগবে।
অল্প ধান তো 3 দিন লাগবে, আবার লাগতেও পারে রোদের তেজ কম।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আরও ধান আছে আমি নিয়ে আসি।
নিয়ে এসো তাড়াতাড়ি। কতটা কটা বাজছে হতো, টাইম কতটা লাগছে দেখবো।
10:50।
10:50-এ চলে দাঁড়ালাম, কটা বাজছে তাই দেখবো।
কতক্ষণ লাগছে নাকি?
হ্যাঁ
ইয়ে ঘড়ি দেখে করতে হয় না, আবার ভাপ উঠবে সেইটুতে,
ভাপ ওই মাথায় এমনি করে দেখতে হবে, আমি জানি।
জানো?
হ্যাঁ না
ধান ভেসে যাবে কোথায় মাথা।
আস্তে আস্তে ভাবতে ভাবতে অপর দিকে উঠবে।
হ্যাঁ,
হ্যাঁ, উপর দিকে উঠবে তখন ধান হবে।
হ্যাঁ তুমি কি করছো?
ছাগলটা দেখে মায়া দেখে কাঁদছে মনে হয়, অসুখ ছাগলটা।
ওষুধ আনা করা।
ওই করা আরো চেষ্টা করতো।
না, ঠিক ঠিক হয়ে যাবে।
গ্রামের মেয়ে, ধান চাল করা সবই জানি।
ধান চাল কোনদিন করোনি তোমরা?
তো আমি করিনি কেন, একবার তো করেছি। গ্রামের মেয়েরা সবই পাবে নাকি চাচি?
তো দেখলে সব
সবই পারবে।
এই এখন আসতে চলে
হ্যাঁ, কতক্ষণ লাগলো টাইম?
50-এ করেছিলাম, 17 মানে 27 মিনিট লাগলো।
হ্যাঁ, 27 মিনিট। তা তো প্রথমে, দ্বিতীয়টা তাড়াতাড়ি হয়ে যাবে।
হয়ে গেল নাকি?
হয়ে গেছে, এই যে ভাপ উঠছে, এই যে মাথায় দেখতে হবে এমনি করে।
তো ও মাথায় উঠছে মানে হয়ে গেল।
হ্যাঁ, এবার কাটবা কি বলে তো, কড়াইটা বসা ভুল হচ্ছে, এইদিকে তো ফেলবে, এই জিনিসটা এদিকে তো বসাইতে হবে কড়াইটা।
তাহলে এবার
ঠিক করে নেবে, কাটতে হবে থালা
তাই থালা টালাতে পুরাতন থালা নাকি থাকে যে,
কিসে করে কাটে,
আস্তে আস্তে করা।
এখন অল্প অল্প ফেলি।
খুব তাড়াতাড়ি হয়ে গেল, আর ভয় করছিলে।
হ্যাঁ, কেন ভয় করবো? বলছিলাম যে গোসল করার আগে করলি তো, তার জন্য।
এখন আমার ধান আবার চকচকে লাগছে যে। এবার
পরিষ্কার ভালো ধান চাল হবে।
কি করলে যে সব ঝাড়লে যে নোংরা গেলাম।
ঝাড়লাম কষ্ট করে, আল্লাহ ভালো একদম চকচকে যেতে হয়, বরকে যেতে হয়।
আড়াই নান্দা
প্রায় শেষের দিকে।
খবর হলো বলো,
হ্যাঁ, আড়াই না হলো, দু কড়াই আর একটা হাফ।
মানে এখন তাহলে
এখন
আর
থেকেও কম হবে।
ওই সাইডে পানিতে থোয়া আছে ঠান্ডা করার।
দেখা ওইদিকে একবার, পিঁপড়া সেখানে দেখো।
হ্যাঁ, পানি।
হ্যাঁ, আজকের মতো হলো নাকি?
আজকের মতন হলো, কালকে আবার ভোর ভোর আসতে হবে, সকাল সকাল একবারে। এই যে এখানে ভিজানো
এই যে এখানে ধান ফেলে দিয়েছি, দু নান্দা হলো, ওই যে নান্দাটা দু নান্দা হলো। এখন মেলা ধান উঠবে তো, 4 নান্দা ধান উঠবে।
চাল না মানে বড়ই আছে।
দু নান্দা মানে কি আড়াই নান্দা হলো, আড়াইবার।
হ্যাঁ,
চলো আজকে আমাদের পাকাটি যাবে। এই পিঁপড়া আছে মেহেক ওখানে।
এই তো।
চলো আবার কালকে সকাল সকাল 12:30 বাজছে।
হুম, তাহলে ঢেকে দিচ্ছি, ওই পলিথিনটা।